আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি ভীষণ এক্সক্লুসিভ শোরুমে। আজকে আমাদের সাথে আছে ফরহাদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছে ভালোই ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে আমরা একই ভিডিওর মধ্যে ভিশনের এসি, ফ্রিজ এবং হচ্ছে টিভি, এই বিষয়গুলো একই ভিডিওতে বলে দিব।
জি ভাইয়া, প্লিজ টিভি এক, হ্যাঁ একই ভিডিওর মধ্যে আপনার সবকিছু দেখাবো আজকে একই ভিডিও।
আচ্ছা, যারা ভীষণ লাভার আছেন অথবা একটা এসি কিনবেন অথবা একটা ফ্রিজ কিনবেন, একটা টিভি কিনতে চাচ্ছেন, মানে পাইকারি দামে একদম।
জি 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 ভাইয়া, একদম পাইকারি দামে একই ছাদের নিচে সবকিছু একসাথে পাওয়া যাবে। একই ছাদের নিচে আপনার টিভি, রাইস কুকার, ব্লেন্ডার যাই বলেন, washing machine, micro oven, deep fridge, everything, ভিশনের যত প্রোডাক্ট আছে অল প্রোডাক্ট ভাইয়া একই ছাদের নিচে সবকিছু পাবেন।
আচ্ছা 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 ঠিক আছে, আর কথা বাড়াবো না ভাই, শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলুন।
জি, আমাদের লোকেশনটা হলো মিরপুর দুই ষাট ফিট, আমাদের হাউস নাম্বার পাঁচশো উনসত্তর বাই তিন, মধ্যমণিপুর। এটা বারেক মোল্লার মোড় বলে সবাই চেনে।
আচ্ছা ঠিক আছে, এখানে আসতে হলে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন, অথবা আপনারা যদি না আসতে চান আপনারা কিন্তু কুরিয়ার করেও প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে হবে। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে অলরেডি আপনার যে ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে আমরা পুরো বাংলাদেশ মাল কুরিয়ার করি, পুরো বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে,
পুরো বাংলাদেশ আপনাকে এক হাজার টাকা কুরিয়ার চার্জ পে করলে বাকি যে কুরিয়ার লাগে আমরা এক হাজার টাকার মধ্যে কুরিয়ার কমপ্লিট করে দেবো, এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে ফরহাদ ভাই, চলুন আমরা প্রথমে এসি দিয়ে শুরু করি।
জি, আমাদের আছে এসি, এটা হলো আমাদের দুই টনের এসি ভাইয়া, দুই টন দিয়ে শুরু করবো আজকে, দুই টনের।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা দুই টন দিয়ে।
জি,
আচ্ছা দেখেন, এটা কিন্তু দুই টনের খুবই চমৎকার একটা মডেল, ইনভার্টার একটা এসি।
ইনভার্টার এসি ভাই, দুই টনের, এটা দুই টনের ইনভার্টার এসি। এটা
আচ্ছা ওকে, এটার প্রায় প্রাইস কত পড়বে?
এটা কোম্পানি প্রাইস আছে ভাইয়া চুয়াত্তর হাজার নয়শো টাকা, মানে প্রাইস আছে চুয়াত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা, কোম্পানির প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো টাকা দুই টনের এসি।
জি, আর এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আজকে কাস্টমারদের জন্য রাখবো একষট্টি হাজার চারশো টাকা, একষট্টি হাজার চারশো চারশো টাকা দুই টন এসি ভাই, দুই টন ইনভার্টার এসি একষট্টি হাজার চারশো টাকা,
আচ্ছা আচ্ছা কত বললেন? একষট্টি হাজার চারশো টাকা দুই টন এসি। ওকে, দুই টন ইনভার্টার এসি একশো একষট্টি হাজার চারশো টাকা।
চারশো টাকা।
ভাই এরপর
এরপর দেখাবো দেড় ton hot and cool inverter, WiFi inverter, অনেক কিছু ইয়া লাগে, এটা স্মার্ট এসি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এই এসিটা দেখাবো, এটা company hot and cool WiFi inverter, এই এসিটা একটু দেখান ভিউয়ারদেরকে, এখানে ফাংশন গুলো দেওয়া আছে।
হুম
এটা প্রাইস আছে কোম্পানি প্রাইস পঁয়ষট্টি হাজার নয়শো টাকা, নয়শো, এখান থেকে আঠারো পার্সেন্ট দিয়ে আমরা চুয়ান্ন হাজার টাকা রাখবো, চুয়ান্ন হাজার টাকা।
ওকে, আচ্ছা পঁয়ষট্টি হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি, মাত্র চুয়ান্ন হাজার টাকা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট একটা এসিতে।
হ্যাঁ, দেড় টন স্মার্ট এসি, এটা ডিসকাউন্ট পাবে। জি, একটা এসিতে।
আচ্ছা আবার হচ্ছে ভাই দুই টনের মধ্যে যদি কেউ নন ইনভার্টার নিতে চায়
হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে অ্যাভেলেবল, আমাদের কাছে এসির প্রত্যেকটা মডেল অ্যাভেলেবল, হয়তো আমরা ডিসপ্লে করে রাখতে পারি না প্রত্যেকটা মডেল, বাট আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন প্রত্যেকটা মডেলের এসি অ্যাভেলেবল। হ্যাঁ, জাস্ট কাস্টমারকে একটু ফোন করে জানতে হবে যে আপনার কাছে এসি এখন অ্যাভেলেবল কিনা, প্রত্যেকটা এসি আমরা অ্যাভেলেবল রাখার চেষ্টা করি।
অ্যাভেলেবেল রয়েছে। হুম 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 আচ্ছা ঠিক আছে ভাই, এরপর একটা বলেন
এরপর দেখাবো দেড় টন নন ইনভার্টার ভাইয়া।
নন ইনভার্টার, দেখেন খুবই সুন্দর।
জি, দেড় টনের মধ্যে আপনার, হ্যাঁ দেড় টনের মধ্যে আপনার inverter, non inverter, WiFi inverter তিনটাই এসি এসি আমাদের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার কোম্পানির প্রাইস হলো সাতান্ন হাজার চারশো টাকা,
আচ্ছা সাতান্ন হাজার চারশো টাকা হচ্ছে এমআরপি।
এখান থেকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ।
আচ্ছা মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
জি, আপনার দশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবে এই এসিটাতে।
দেখেন এই এই এসিটাতেও।
জি, দশ হাজার চারশো টাকা
আচ্ছা ঠিক আছে, এরপর যদি আমরা দেখি এক টন একটা এসি আছে, আচ্ছা, নন ইনভার্টার এটা।
এক টনে এক টনের নন ইনভার্টার এসি এটা। জি, এটা এক টনের নন ইনভার্টার।
ভাই আমরা জাস্ট হচ্ছে আপনারা সংক্ষেপে জাস্ট হচ্ছে দেখাই যাচ্ছি, কিন্তু হ্যাঁ ভাইদের এখানে কিন্তু এসি অনেক মডেল আছে।
সংক্ষেপে আমরা তিন চারটা মডেল ডিসপ্লে করে দেখা দিচ্ছি। আর আমার হিউজ স্টক আছে ভাই, এসির হিউজ স্টক আছে।
আচ্ছা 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 ভাই, এক টনটা কত পড়বে?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, এখান থেকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, এটা পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা রাখবো।
আচ্ছা,
হাজার নয়শো, পঁয়ত্রিশ হাজার নয়শো এটা।
পঁয়ত্রিশ হাজার নশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ফিটিং এর জন্য আলাদাভাবে কথা বলতে হবে।
হ্যাঁ, ফিটিং এর যে ফিটিংস আছে আলাদা হবে, ফিটিংস আছে আলাদা হবে।
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে সারা বাংলাদেশ।
ওটা আমাদের সাথে কথা বলে নিন, সারা বাংলাদেশ ওটা আমাদের সাথে কথা বলে নিন। আমাদের নিজস্ব ফিটিং টিম আছে, ইনস্ট্যান্ট ফিটিং, আজকে জিনিস কালকে ফিটিং এমনটা না।
আচ্ছা আচ্ছা,
এসি যেদিন যাবে ফিটিংটা আপনি ওই দিনই পাবেন সাথে সাথে।
কারণ হ্যাঁ কারণ হচ্ছে বর্তমানে আসলে এসি ঘরে থাকে, কিন্তু হচ্ছে ফিটিং নিয়ে যদি ঝামেলা হয় তাহলে কিন্তু অনেক কষ্টদায়ক।
এসি নিয়ে ফিটিং, হুম হ্যাঁ ওটাই সমস্যা। আমাদের ইনস্ট্যান্ট সাথে সাথে লোক দিয়ে দেবো ফিটিং এর।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আমরা দেখলাম, আমরা এখন ফ্রিজ দেখব।
হ্যাঁ, ফ্রিজ নিয়ে শুরু।
আচ্ছা আমরা এখন ফ্রিজ দিয়ে শুরু করব।
হ্যাঁ, এখন ফ্রিজ দিয়ে শুরু করবেন।
ভাই সবসময় ছোট ফ্রিজ দিয়ে শুরু করে, আজকে কি ব্যতিক্রম করবেন?
আজকে মিডিয়াম একটা ফ্রিজ দিয়ে শুরু করবো।
কারণ সামনে যেহেতু কুরবানির ঈদ।
সামনে কোরবানি, তো আমাদের বিয়াসদের বড় ফ্রিজ লাগবে, আমি মিডিয়াম দিয়ে শুরু করে বড় ফ্রিজও দেখাবো, সব ধরনের ফ্রিজ।
আচ্ছা
এটা ভাই দুশো আশি লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, মিরর যাওয়া।
ওকে, হুম
এখানে প্রাইসটা আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস শোরুমে লাগানো আছে, কোনো ইয়ে করতে হবে না কাস্টমারকে।
আচ্ছা, মানে দেখেন অনেক শোরুমে আসলে কি বলে কি করে জানেন, বাড়ায় রাখে, আবার হচ্ছে ডিসকাউন্ট রেট লিখে রাখে না কিন্তু।
আট ছিচল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, এমআরপি রেট বাড়ায় রাখে, প্রতারণা করে মানুষের সাথে, দুই হাজার টাকা হ্যাঁ ডিসকাউন্টটা ইয়ে করে, এগুলো এদের সাথে করে।
আর এ দেখেন এখানে কিন্তু একদম সরাসরি প্রমাণ, এমন না যে আপনি চলে আসলে মানে আবার লিখবে, এরকম কিন্তু না।
এখানে প্রত্যেকটা ফ্রিজের এমআরপি রেট লেখা আছে। হুম, এখানে যে রেটটা দেওয়া আছে ভিডিওতে, যে রেটটা দেখাবো ওইটাই, এখানে কোনো চেঞ্জ নেই।
দেখেন হ্যাঁ বাইরে হচ্ছে অনলাইনে যেরকম অফলাইনেও সেম একই।
অফলাইনে এরকম সেম, আমার অনলাইন অফলাইন সব সবই সেম ভাইয়া।
অনেক দোকানদাররা ভাই আমি নিজে চোখে দেখছি আসলে কি করে যায়, মনে করেন যে দেখা যায় যে ডিসকাউন্ট, হ্যাঁ করে আরেকটা, রাইট।
আপনার লেখে একটা বলে একটা করে আরেকটা ভাইয়া, করে আরেকটা, এটা হলো কাস্টমার সাথে প্রতারণা করা হয়।
আচ্ছা প্রতারণা করা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এত সুন্দর এই যে বড় ফ্রিজটা কিন্তু মিরর গ্লাস দেখেন।
এটা মিরর গ্লাস, যেটি মিরর গ্লাস, এটা ভিতরে হিউজ স্পেস আছে।
আচ্ছা
দেখেন এটা ডিপ, এটা ডিপ, এটা নরমাল ভাইয়া, এটা নরমাল।
অনেক সুন্দর আপডেট একটা ফ্রিজ, রাইট। এটা ডিপ, এটা হচ্ছে নরমাল। আচ্ছা খুবই চমৎকার একটা ফ্রিজ দেখেন, অনেক সুন্দর করছে ভাই। এটার প্রাইস কত করে দিবেন? ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ডিসকাউন্ট বিশ পার্সেন্ট।
এটা টোয়েন্টি পার্সেন্ট কোম্পানি প্রাইস আছে ছিচল্লিশ হাজার আটশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রায় হচ্ছে দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
জি ভাইয়া, দশ হাজার টাকার মতন ডিসকাউন্ট পাবে।
আর এই সময় কিন্তু এত পরিমাণ ডিসকাউন্ট আসলে দেওয়া সম্ভব হয় না, কারণ সিজন টাইম।
না, এই টাইমে দেওয়া সম্ভব না, শুধু আমরা একমাত্র হোলসেলার দেখে এটা দিচ্ছি।
হুম
আপনি এক পিস ফ্রিজ নিয়ে যে রেটে পাবে, যারা দশ পিস নেবে তাদের জন্য আলাদা হিসাব, বাট আমরা হোলসেল রেটে দিচ্ছি, প্রত্যেকটা ফ্রিজ আমরা হোলসেল রেটে দিচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো আমাদের দুশো চল্লিশ লিটার ফ্রিজ।
দেখেন এখানে প্রত্যেকটা ফ্রিজই কিন্তু আসলে মানে বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবে।
এটার মডেলটা একটু বলে দেন ভাই।
এটার মডেল হলো দুশো চল্লিশ লিটার মিরর গ্লাস, দুশো চল্লিশ মিরর গ্লাস।
আচ্ছা দুশো চল্লিশ লিটার মিরর।
হ্যাঁ, এটারও এটার কোম্পানির প্রাইস আছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা,
আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই? আচ্ছা বিয়াল্লিশ হাজার দুশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিশ পার্সেন্ট, তেত্রিশ হাজার আটশো টাকা।
বিশ পার্সেন্ট, হ্যাঁ তেত্রিশ হাজার আটশো টাকা আসবে এটা। এটার ডিপটা দেখাই দেন, এটার উপরে ডিপ, নিচে নরমাল, নিচে নরমাল।
আচ্ছা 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 উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ,
আচ্ছা খুবই চমৎকার। এটাও কিন্তু দুইশো আটত্রিশ লিটার, এটা কিন্তু টাচ, দেখেন এখানে কিন্তু টাচ আছে।
এরপর এটা হলো দুশো আটত্রিশ লিটার, অনেকের নিচে ডিপ। হ্যাঁ, এটা আবার টাচ, এটা টাচ, বাট এটার এক্সট্রা একটা প্লেটের উপর উপরে নরমাল নিচে ডিপ।
আচ্ছা
এতক্ষণ যে ফ্রিজ গুলো দেখছেন এগুলোর উপরে ডিপ, এটা আবার উপরে নরমাল নিচে ডিপ, এটা নিচে ডিপ।
নিচে ডিপ, রাইট। আমরা যদি দেখি দেখেন, আচ্ছা দেখেন অনেকে ড্রয়ার ফ্রিজ আসলে বলে থাকেন।
অনেকে ডয়ার ফ্রিজ চাচ্ছে, ওটা হলো ওনাদের জন্য। হ্যাঁ, ডয়ার ফ্রিজ চাই ওনাদের, এটা হলো ওনাদের জন্য।
আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানির প্রাইস আছে বিয়াল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্ট তেত্রিশ হাজার আটশো টাকা রাখবো।
আচ্ছা, তেত্রিশ হাজার আটশো টাকা।
জি,
এটারও কিন্তু সেম। আসলে প্রত্যেকটা ফ্রিজ দেখেন মিরর গ্লাস।
সেম কন্ডিশন সেম, এটা মিররের জাস্ট
ভাই আমাকে দেখেন জাস্ট, ভাই আপনি এখানে দাঁড়ান দেখেন, মানে কি বলবো আসলে অনেকের ঘরে হচ্ছে আলমারিটা মানে ড্রেসিং টেবিলটা কিন্তু থাকবে না, এটাতে ভেতরে থাকবে।
একদম লুকিং ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখা যাবে, একদম ক্লিয়ার, একদমই লাগবে না ভাইয়া ড্রেসিং টেবিলটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটার কোম্পানি প্রাইস বিয়াল্লিশ হাজার দুইশো, তিনটা ফ্রিজের সেম প্রাইস আপনার তেত্রিশ হাজার আটশো টাকা আসবে।
হুম, আচ্ছা ঠিক আছে, যেটাই নেন সেম হবে।
আচ্ছা, সেম প্রাইস পড়বে
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি ফ্রিজ না দৈত্য ভাই?
ভাই। এটা একদম দৈত্য, আলমারি দৈত্য এটা ভাইয়া, আলমারি দৈত্য।
কি বলেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ
যারা কোরবানি দিবে তাদের জন্য এই ফ্রিজটা লাগবে ভাইয়া, একদম কোরবানি।
লাগবে, মানে যারা দুইটা তিনটা করে কুরবানি দেয়
দুইটা তিনটা চারটা করে কোরবানি দেবে কোনো সমস্যা নেই। এটা দৈত্য ফ্রিজ, এটা জাস্ট ডিপটা দেখেন আর কালারটা দেখেন, একদম আপডেট নিউ একটা কালার, হ্যাঁ গর্জিয়াস একটা নিউ কালার।
মাশাআল্লাহ। দেখেন ভাই কি বলবো, অনেক সুন্দর করছে কালারটা ভাই। আচ্ছা এটা যদি আমরা ভিতরে দেখি ভাই, দেখেন ও ভাই পুরোটাই ডিপ, আস্ত একটা ডিপ ফ্রিজ কিন্তু এখানে।
এটা দেখেন, এটা পুরাটাই ডিপ, এটা পুরাটাই ডিপ ভাইয়া। আস্তে একটা ডিপ ফ্রিজ আপনার দুশো লিটারের আড়াইশো লিটার একটা ডিপ পাবে, আড়াইশো লিটারের একটা ডিপ ডিপি পাবে এটার মধ্যে ডিপ।
আচ্ছা মানে শুধু আড়াইশো লিটার ডিপ, আর নিচে নর্মাল কত লিটার হবে ভাই?
এটা নিচে নর্মাল আছে আপনার দেড়শো লিটার।
দেড়শো লিটার।
জি,
আচ্ছা ভাই খুবই চমৎকার কিন্তু দেখেন ভাই, এটার প্রাইস কত দিবেন আজকে?
এটার কোম্পানির প্রাইস আছে চুয়ান্ন তিপ্পান্ন হাজার চারশো টাকা, তিপ্পান্ন হাজার চারশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা রাখবো, সাতশো।
আচ্ছা তিপ্পান্ন হাজার চারশো টাকা, বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
একটা কথা বলতে ভুলে গেছি, আমার প্রত্যেকটা ফ্রির সাথে কিন্তু একটা করে ফুলঝুরি পাটি ফ্রি পাবে, একটা করে ফুলঝুরি পাটি প্রত্যেকটা ফ্রির সাথে, প্রত্যেকটার সাথে।
আচ্ছা ফুলঝুরি আছে, বাহ,
আমি এটা কথাটা বলতে ভুলে গেছি, প্রত্যেকটা ফ্রির সাথে একটা ফুলঝুরি থাকবে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আপনার ফুলঝুরি চেয়ে নেবেন, কোনো সমস্যা নাই, চাইতে হবে না, জাস্ট বলবেন।
হ্যাঁ, আমরা চাওয়া লাগে না, এমনিতেই দিয়ে দিবার তো বলা বলা হয় না, আমার প্রত্যেকটা ফ্রির সাথে ফুলঝুরি আছে।
আচ্ছা এ ভাই এটার কালারটা তো আরো মাত্র কি বলবো, হুম খুবই চমৎকার।
গর্জিয়াস কালার ভাই, একদম আপডেট কালার এগুলা সব।
এটা হচ্ছে এটার থেকে এক্সেস ছোট।
এক সাইজ ছোট, এটা তিনশো তিরিশ লিটার, এটা তিনশো তিরিশ।
ওকে তিনশো তিরিশ লিটার।
এটার আবার নিচে ডিপ, অনেকের নিচে ডিপ পছন্দ, বড় ফ্রিজ।
আচ্ছা হ্যাঁ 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 অনেক বড়, আল্লাহ ভাই কত বড় স্পেস।
এটা ডয়ার গুলো ভাই হিউজ space, huge huge space. এই ডয়ার গুলো আপনি দেখেন, ভিতরে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, হিউজ স্পেস ভাই ডয়ারের।
আচ্ছা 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 খুবই চমৎকার, কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ডয়ার রাখে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আপনার বাউন্ন হাজার চারশো টাকা আছে কোম্পানির প্রাইস।
আচ্ছা ভাই নরমালটা তো খুবই আপডেট, মানে দেখেন এটা টেম্পার গ্লাস, ঠিক আছে, আবার ফুলের মানে ফলের একটা ডিজাইন আছে, বাহ চমৎকার করছে ভাই।
আচ্ছা, নর্মালটা দেখেন, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি। নর্মালটা আবার গ্লাস, একদম আপডেট ভাই, গ্লাস করা, টেম্পার গ্লাস করা। জি,
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আছে বাউন্ন হাজার চারশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার নয়শো টাকা রাখবো, একচল্লিশ হাজার নয়শো টাকা।
একচল্লিশ হাজার নয়শো টাকা পড়বে।
জি,
আচ্ছা ঠিক আছে, দেখেন এরপরে কিন্তু সেম আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা ফ্রিজ।
সেম আরেকটা সাইজ ছোট, জি, এটা হলো তিনশো পাঁচ লিটার ফ্রিজ আমাদের।
হ্যাঁ আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানির প্রাইস আছে উনপঞ্চাশ হাজার তিনশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা আবার উপরে ডিপ ভাইয়া, এটা আবার উপরে ডিপ।
উপরে ডিপ।
আর আরেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপডেট হয়ে গেছে, একদম ফুল ব্ল্যাক বডি চলে গেছে আমাদের, জি প্রত্যেকটা ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, উপরে ডিপ একদম ব্ল্যাক আসছে, রাইট রাইট। আচ্ছা খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনারা একটা জিনিস ইলেকট্রনিক্স একটা জিনিস কিনবেন যেটা হচ্ছে দশ বছর, বারো বছর, বিশ বছর, মানে অনেক।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যায় এমন একটা প্রোডাক্ট ইয়া করতে হয়
হ্যাঁ কিন্তু এখন কথা হচ্ছে অনেক কোম্পানি আছে আসলে সব ব্র্যান্ড তো আর একরকম হয় না, অনেক ব্র্যান্ড আছে সার্ভিসটা নিয়ে অনেক হ্যাসেল করে, কিন্তু হুম
না। সার্ভিস নিয়ে করতে আমাদের vision পান আরএফএল গ্রুপের একটা ইয়ে যে সার্ভিস আপনার চব্বিশ ঘন্টার মধ্যে কোম্পানি সার্ভিস প্রতিনিধি আপনার সাথে রেসপন্স করে ফিরে সলভ করে দেবে চব্বিশ ঘন্টা, কোনো টেনশন নেই।
আচ্ছা, মানে আপনার কোনো টেনশন করা লাগবে না, অনেক
আপনাকে জাস্ট হটলাইনে একটা কমপ্লেন করতে হবে, আপনার যে এলাকা হোক, যেখানে হোক, প্রত্যন্ত গ্রামে হোক, যেখানে হোক, আপনাকে সার্ভিস টিম আপনার সাথে যোগাযোগ করে সার্ভিস করে দেবে।
লোক দিয়ে লোক গিয়ে তারপর হচ্ছে বাসায় গিয়ে করে দিবে।
হ্যাঁ, লোক দিয়ে সার্ভিস করে। vision আরএফএল এর পুরো বাংলাদেশ সার্ভিস টিম আছে,
আচ্ছা দেখেন এখানে কিন্তু হিউজ মডেল আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর। আপনারা জাস্ট হচ্ছে ভাই আপনারা হচ্ছে ওনাদের নাম্বার একটা কল দিবেন,
প্রত্যেকটা মডেল আছে, কালার পার্ট বাই পার্ট আছে। কল দিবেন, জাস্ট আমাদের স্টক অনেক কালার থাকে, যে আমার এই কালার পছন্দ না, ওই কালার স্টকে থেকে আপনি কালার দেখায় কালার মাল নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই।
আপনারা জাস্ট কল দিবেন, অথবা আপনাদের পছন্দের কোনো অনলাইন থেকে যদি দেখে থাকেন আপনারা ভাইদেরকে বলবেন, অবশ্যই সেরা দামে আপনাদের পাবেন।
হ্যাঁ, অনলাইনে সেরা দামে পাবে, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট অলওয়েজ থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমরা কোনটা দেখবো? আচ্ছা এরপর এগুলো কি নন ফ্রস্টেড?
এগুলো নন ফ্রস্ট দেখাবে, এটা হলো দুশো পঁচাশি লিটার নন ফ্রস্ট একটা ফ্রিজ, একদম ফুল বেলা কাভার, digital display, touch smart fridge, এটা ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু touch দিয়ে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্রিজ কত টেম্পারেচার চলতে সেটা বাইরে থেকে শো করবে।
দেখা যাবে। আচ্ছা এটা হচ্ছে ডিপ ভাই, কত বড় ডিপ ভাই,
হ্যাঁ, এটাও ডিপ, এটা ডিপ ভাইয়া, ভাই নন ফ্রস্ট এই মাত্র একমাত্র ভিশনই দিচ্ছে আমাদের এত বড় ডিপ, কোনো কম, হ্যাঁ fifty fifty deep normal fifty fifty, এটা
মানে ফিফটি ফিফটি ডিপ। আচ্ছা দেখেন, বাহ জোস ভাই। এটার প্রাইস কত পড়বে? এটার মধ্যে কি সেম ডিসকাউন্ট ভাই? বিশ ত্রিশ পার্সেন্ট,
সেম ডিসকাউন্ট ভাইয়া, সেম ডিসকাউন্ট। আমার এখানে অলওয়েজ সব সেম ডিসকাউন্ট। কোম্পানি প্রাইস আটান্ন হাজার নয়শো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একচল্লিশ ইয়া সাতচল্লিশ হাজার একশো টাকা লাগবে ভাইয়া, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার একশো টাকা। আচ্ছা প্রায় এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা এরপর কি ডাবল ডোর ভাই?
এরপর না ডাবল ডোটা একদম পরে একটা বিগ অফার দেবো ওইটার জন্য।
আচ্ছা
এরপর দেখা বললো তিনশো নয় লিটারের নন ফ্রস্ট আরেকটা ফ্রিজ ভাইয়া, নয়
আচ্ছা তিনশো নয় লিটার, ওকে। দেখেন এটা হচ্ছে নন ফ্রস্টের আরেকটা মডেল বড়।
non frost digital display smart fridge, এটাও এটা স্মার্ট ফ্রিজ, হ্যাঁ তিনশো নয়।
আচ্ছা এটাও স্মার্ট ফ্রিজ, তিনশো তিনশো নয় লিটার। আচ্ছা এটাও কিন্তু উপরে ডিপ নিচে নর্মাল।
এটারও উপরে ডিপ, নিচে নর্মাল, এটারও উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, নিচে নর্মাল। এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার ষাট হাজার নশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার সাতশো টাকা রাখবো,
মাত্র আটচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
সাতশো। জি,
দেখেন এখানে কিন্তু ভাইদের আরো হিউজ মডেল আছে।
হিউজ কালার আছে, কালারে কোনো শেষ নেবে, আর কালার নিয়ে কোনো কনফিউশন ইয়া নাই, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল ভাইয়া, প্রত্যেকটা কালার।
দেখেন হ্যাঁ আচ্ছা দেখেন আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিবেন।
এখানে আমাদের সাইজ আছে একশো বিয়াল্লিশ, একশো পঞ্চাশ, আপনার একশো আশি, দুইশো, দুইশো সতেরো, দুশো বাইশ, কালারেরও কোনো সমস্যা নাই, দুশো চল্লিশ, দুশো বিয়াল্লিশ, কালারের কোনো শেষ নাই, আপনার সাইজেরও কোনো শেষ নাই, যে কোনো সাইজ, যে যে কোনো ইয়া।
হ্যাঁ আচ্ছা মানে আপনারা পেয়ে যাবেন, মানে সরাসরি ফ্যাক্টরি দামে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, একদম সরাসরি ফ্যাক্টরিতে আমি ফ্রিজ পাবে।
আচ্ছা ভাই এরপর আমরা কি ডাবল ডোর দেখব?
হ্যাঁ, এরপরে ডাবল ডোরটাই দেখাবো। ডাবল ডোরটা একটু খুলে দেখাই, স্বপ্নের ডাবল ডোর এটা ভাইয়া,
আচ্ছা দেখেন ওকে ভাই, মানে কি বলবো আসলে এগুলো হচ্ছে মানুষের স্বপ্ন, ডাবল ডোর।
স্বপ্ন ডাবল ডোর এটা,
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু।
এটা এক সাইড ডিপ, এক সাইড নরমাল, হ্যাঁ দুইটা বক্স করা আছে এটাতে,
আচ্ছা আবার কিন্তু দুইটা বক্স দিচ্ছে, ঠিক আছে? অন্যান্য ব্র্যান্ডের কিন্তু দুইটা বক্স থাকে না, একটাই। আচ্ছা আবার দেখেন এখানে কিন্তু টেম্পার গ্লাসের খুবই চমৎকার আর অনেক মানে কি বলবো অনেক সুন্দর করছে।
একদম আপডেট করা ভাইয়া।
হুম লাইটটাও জোস দিচ্ছে। এটা হচ্ছে নর্মাল সাইড ভাই।
এটা নর্মাল সাইড ভাই, পুরোটাই উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা নর্মাল, এটা নর্মাল সাইড, ওরা পুরোটাই ডিপ, এটা ডিপ, ডিপ সাইড।
আচ্ছা আর এটা নর্মাল সাইড পুরোটা, এটা হচ্ছে ডিপ সাইড। আচ্ছা খুবই চমৎকার, এবং সাথে কিন্তু একটা কড়া জিনিস দিচ্ছে যেটা হচ্ছে water dispenser.
হ্যাঁ, water chamber, Water chamber, হ্যাঁ
আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই?
বা এটা কোম্পানি প্রাইস নিরানব্বই হাজার নয়শো টাকা, সেটা আমি আগে যে ইয়াটা আছে ওই অফারটা রাখবো আপনার সেভেন্টি ফাইভ, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবে এটাই, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে এটাই।
আচ্ছা, মানে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে এটা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট হয়, তাহলে প্রাইস কত দাঁড়ায় ভাই?
হ্যাঁ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে
পঁচাত্তর হাজার।
এটা সেভেন্টি ফাইভ, হ্যাঁ পঁচাত্তর হাজার দাঁড়াবে।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই এই ডাবল ডোরটা নিয়ে একটা কথা আছে, আপনারা অনেকে মনে করেন যে ডাবল ডোর আমাদের কাছে নাই, আপনি যে আসেন আমি একটু আমার স্টকটা দেখা যায় ডাবল ডোরের, হ্যাঁ স্টকটা দেখা দেন।
স্টক দেখাই দিবেন ভাই, দেখান।
আমার এখানে ডাবল ডোর নিয়ে কোনো কথা নেই, অ্যাভেলেবেল ডাবল ডোর আছে আমাদের অ্যাভেলেবেল, সব ডাবল ডোর।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো সবগুলা ডাবল ডোর, সব ডাবল ডোর।
আপনি এই পার্টটাকে দেখা দেন, এখানে গেলে কিন্তু এটা কিন্তু ডাবল ডোর, এটা এখানে যা আছে সব ডাবল ডোর ভাই, উপরে সিঙ্গেল ডোর, এই একটা ডাবল ডোর, এগুলো সব ডাবল ডোর।
আচ্ছা, এটা ডাবল ডোর, এটাও ডাবল ডোর, এটাও ডাবল ডোর। আচ্ছা, মানে সবগুলাই ডাবল ডোর। আচ্ছা আচ্ছা, রাইট।
অনেক মনে করে যে ডাবল ডোর নাই বা পাবো না, এমনটা না।
আচ্ছা ভাই, এগুলা কি ভাই?
এগুলা ভাই ফুলঝুরি, ফ্রিজের সাথে যে ফুলঝুরি, এই ফুলঝুরি ভাই, এটা ফুলঝুরি।
খাইছে রে, এমন স্টক।
জি ভাই, এটা কাস্টমার দেওয়ার জন্যই রাখছি।
আল্লাহ। ফরহাদ ভাই, অনেকেই প্রশ্ন করে থাকে যে এত পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা, এখন এই যে এটা কি অফিসিয়াল প্রোডাক্ট কিনা, এবং হচ্ছে আপনারা কি অফিসিয়াল যে গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপার আছে এগুলা কি ঠিক মতো পাবে কিনা?
জি ভাই, জি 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 এটা হান্ড্রেড পার্সেন্ট পাবে ভাই। আমার একটা আমি একটা গ্যারান্টি কার্ড দেখাই আপনাকে, তারপর আমি আমার কোম্পানির সার্টিফিকেট গুলো দেখাবো।
আচ্ছা, ওকে,
এই যে এটা অফিসিয়াল কোম্পানির ওয়ারেন্টি কার্ড,
এটা অফিসিয়াল কোম্পানি ওয়ারেন্টি কার্ড একদম ফ্রিজের।
অফিসিয়াল। হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজের সাথে আমার একটা ওয়ারেন্টি কার্ড যাবে এরকম, এখানে লেখাই আছে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন কি সার্ভিস।
ওকে,
এই যে এখানে ইংলিশ বাংলায় দুটা ইয়াতে বাসনে লেখা আছে, একটু ভালো করে দেন।
আচ্ছা, আমরা যদি বাংলাটা দেখি, দেখেন এটা কিন্তু দশ বছর।
হ্যাঁ কম্প্রেসার দশ বছর, পার্সেল গ্যারান্টি চার চার বছর। এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, এই এছাড়া কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কোম্পানি থেকে সার্টিফিকেট দেওয়া আছে, যে আমাদের সার্টিফিকেট গুলো ঝুলানো আছে এখানে দেখেন, প্রত্যেক বছরের সার্টিফিকেট গুলো আমরা যত বছর কোম্পানির সাথে বিজনেস করতেছি এখানে আমাদের সার্টিফিকেট গুলো দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, হুম, ওকে, দেখেন,
এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শোরুম ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবে।
এখানে কোনো মানে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনি জাস্ট ভিশনের হটলাইনে একটা কমপ্লেন করবেন, কোম্পানির লোক আপনাকে খুঁজে নেবে, আপনাকে কাউকে খুঁজতে হবে না, বাসায় যেয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে ফ্রিজ, ফ্রি ফ্রিজ।
আচ্ছা, মানে কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে দেখবে, তারপর হচ্ছে হোম সার্ভিস করে দিয়ে আসবে। ভাই, এটা কিন্তু অনেক অসাধারণ ভীষণ, কিন্তু এই জিনিসটা অনেক ভালো ফাস্ট করছে।
হ্যাঁ এই জিনিসটা খুবই আপডেট। জি
আচ্ছা, দেখেন অনেক হিউজ পরিমাণের মডেল কিন্তু ভাই। এই ছোট ফ্রিজটা কত দিবেন ভাই? এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, একশো পঞ্চাশ লিটার।
ভাই, এটা একশো পঞ্চাশ লিটার ফ্রিজ, একশো পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ বা একশো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানি প্রাইস আছে তিরিশ হাজার নয়শো টাকা। এটা জি, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশ হাজার সাতশো টাকা রাখবো, সাতশো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকা, মাত্র চব্বিশ হাজার সাতশো টাকায়।
হুম
আচ্ছা, এটাও কি মানে এই যে ফুলঝুরি পাবে নাকি ভাই?
ভাই ফুল দড়ি আপনার এটা অল প্রোডাক্টের মানে ফ্রিজের সাথে, ফ্রিজের যত আইটেম আছে আপনি ডিপ ফ্রিজ কিনেন আর এটা কিনেন, অল আইটেমের সাথে আপনার ফুলঝুরি যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপর আমরা টেলিভিশন দেখাবো vision এলইডি।
আচ্ছা, হ্যাঁ টিভি। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু পঁয়ষট্টি, পঞ্চান্ন, আরো বেশি আছে, পঁচাত্তরও কিন্তু আছে, আপনার কোনো সমস্যা নাই।
আমাদের কাছে, হ্যাঁ আমি আমি বলি ভাই পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, তেতাল্লিশ, বত্রিশ, এই যে কয়টা মডেল আমাদের কাছে সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল, কোনো মডেল নাই এমন মিসিং নাই, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ বলেন। হুম, অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আর পার্সেন্টেজ আজকে কত থাকবে ভাই?
পার্সেন্টেজ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকবে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পঁচিশ পার্সেন্ট টিভির উপরে।
জি প্রত্যেকটা টিভির উপরে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা টিভির উপরে।
আচ্ছা ঠিক আছে, তো ভাই চলুন শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে আমরা পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি দিয়ে শুরু করবো।
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি।
এটা ভিশনের পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি। হ্যাঁ
আচ্ছা দেখেন, খুবই চমৎকার কিন্তু এটা কিন্তু একদম পঁয়ষট্টি ইঞ্চি দেখেন, ফোর কে কিউএলইডি। ভাই ফুটেজ দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, মানে হোল হল রুম হয়ে যাবে আপনার রুমটা।
একদম মাথা নষ্ট করা ক্লিয়ার ভাই, এটা নিখুঁত ক্লিয়ার আসে এটাতে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। বা এটা ফিচার সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা পঁয়ষট্টি ইঞ্চি ভিশনের কিউএলইডি, হ্যাঁ, গ্যালাক্সি প্রো।
আচ্ছা
এটা হ্যামটনস ভয়েস আছে, রিমোট ভয়েস আছে, দুইটা আছে।
হুম
র্যাম হলো আপনার টু জিবি, রোম হলো বত্রিশ জিবি।
আচ্ছা
এটা কোম্পানি প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছর, হোম সার্ভিস আপনি চার বছর টোটালি ফ্রি পাবেন। পার্টস এন্ড প্যানেলের দুইটাই ভাইয়া, পার্টস এন্ড প্যানেলের দুইটাই।
আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস কত দাঁড়াচ্ছে ভাই?
এটা কোম্পানির প্রাইস আছে এক লাখ পাঁচ ভাইয়া, পাঁচ, কোম্পানির প্রাইস এক লাখ পাঁচ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা থেকে যদি আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই তাহলে কত আসে ভাই?
এটা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটাত্তর হাজার সাতশো টাকা আসবে, আটাত্তর হাজার সাতশো টাকা।
মাত্র আটাত্তর হাজার সাতশো টাকায় পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি টিভি।
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি টিভি ভিশনের, জি ভিশনের কিউএলইডি।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর কোনটা দেখাবেন?
এরপর ভাই ভিশনের পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি দেখাবো।
আচ্ছা দেখেন পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার।
জি
এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, কি কি আছে।
জি ডিটেলস ফাংশন গুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা খুবই চমৎকার। এটা কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম।
ডলবি অডিও, হ্যাঁ, সাউন্ড সিস্টেম আছে, ব্লুটুথ আছে, গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, গুগল টিভি
ভিশনের দুইটা কিন্তু গুগল টিভি, পঁয়ষট্টি পঞ্চান্ন। এখন বর্তমান যে টিভি গুলো আছে প্রত্যেকটা টিভি ভাই গুগল টিভি, প্রত্যেকটা টিভি গুগল টিভি।
গুগল করে আসতেছে, রাইট। আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানির প্রাইস আছে পঁচাশি হাজার, কোম্পানির প্রাইস পঁচাশি হাজার।
পঞ্চান্ন ইঞ্চি পঁচাশি হাজার,
এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখতে পারবো হলো তেষট্টি হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকায় পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি ভিশনের।
মাত্র তেষট্টি হাজার সাতশো টাকা ভাই, এত কমে।
তাও চার বছর প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, চার বছর।
আচ্ছা চার বছর, হুম আচ্ছা ঠিক আছে ওকে। এরপর
এরপর দেখা বলো আমরা ভিশনের আর এন ওয়ান মডেলটা, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি যেটা আর এন ওয়ান, এই যে এটা, এটা
আচ্ছা আর এন ওয়ান, রাইট, এটা কিন্তু খুবই ফেমাস একটা মডেল আর এন ওয়ান, ঠিক আছে।
আর এন ওয়ান,
আর এটা কিন্তু ডলবি অডিও সিস্টেম আছে, ব্লুটুথ আছে, গুগল সার্টিফাইড। আচ্ছা খুবই চমৎকার, এটাও কিন্তু ফোর কে। এটার প্রাইস কত পড়বে?
এটা ফোর কে।
হুম
এটা কোম্পানির প্রাইস আছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
এরপরে দেখাবো আমাদের বত্রিশ ইঞ্চি ই ফিফটি মডেল, E fifty model যেটা, এটা
আচ্ছা ই ফিফটি model. আচ্ছা দেখেন এটাও কিন্তু মানে দেখতে একদম ফোর কে মতো লাগতেছে ভাই।
একদম ভাই ফোর কে মতো, এটা টু কে টিভি, বাট দেখায় কালারটা এতটাই ক্লিয়ার আছে এটা ফোর কে মতনই দেখায়।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার। এটা কত পড়বে ভাই? বত্রিশ মডেল
এটা কোম্পানির প্রাইস আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো বাইশ হাজার একশো টাকা, একশো টাকা, না বাইশ হাজার একশো টাকা।
মাত্র বাইশ হাজার একশো টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর ভাই একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট টিভি, এটা নিয়ে এখন ইয়ে চলতেছে update TV Z twenty.
হুম দুই হাজার পঁচিশের আপডেট টিভি Z twenty.
জি ভাই, এটা জেড টোয়েন্টি,
আচ্ছা মডেলটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে জেড টোয়েন্টি অপটিমা।
জি জেড টোয়েন্টি অপটিমা একদম আপডেট টিভি, যেটা আপডেট টিভি নতুন আসছে বাজারে, গত মাসে এটা লঞ্চ হয়েছে ভাই, গত মাসে এটার হিউজ স্টক আছে আমাদের এখানে অ্যাভেলেবেল নিতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস কত রাখবেন?
এটা কোম্পানির প্রাইস আছে চব্বিশ হাজার তিনশো টাকা ভাই।
আচ্ছা চব্বিশ হাজার তিনশো টাকা,
জি, এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার দুইশো টাকা রাখতে পারবো, আঠারো হাজার দুইশো।
মাত্র আঠারো হাজার দুশো টাকা পড়বে।
জি, জেড টেন অপটিমা।
আচ্ছা জেড টেন অপটিমা। আচ্ছা ঠিক আছে ওকে, এরপর
এরপরে দেখো আমাদের এই টিভিটা আপনার কাছে আপনার ই ফর্টি জেড, E forty Z এটা দেখাবো।
আচ্ছা, E forty Z
এটা তো রানিং না, এটার দামটা বলে দেবে। র্যাম হলো দেড় জিবি, রোম হলো এইট জিবি, কোম্পানির প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা একটা full H D TV, full full H D T V, the company price আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
full H D T V, okay.
এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার আটশো টাকা রাখা যাবে, আটশো টাকা।
Price কত পড়বে? মাত্র আঠাইশ হাজার আটশো টাকা পড়বে। আঠাইশ হাজার আটশো টাকায় কিন্তু আপনারা পঁয়তাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু পেয়ে যাবেন।
তেতাল্লিশ ইঞ্চি ফুল ফুল এইচডি টিভি পাচ্ছেন।
আচ্ছা ভাই, অনেক কিছুই দেখলাম।
জি,
আপনাদের এখানে আসলে আর কি কি কালেকশন পাবেন? যেমন এয়ার কুলার আছে, ওভেন আছে,
আমার এখানে ভাইয়া আমি একবারই বলি, আমার এখানে এয়ার কুলার আছে, রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে, মাইক্রো ওভেন আছে, ওয়াশিং মেশিন আছে। ভিশনের যত প্রোডাক্ট আছে অল প্রোডাক্ট আমার কাছে পাবে। ভিশনের যত প্রোডাক্ট, ভিশনের অল আইটেম।
যা আছে একদম পাইকারি রেট।
আমি Vision এক্সক্লুসিভ, বেস্ট এক্সক্লুসিভ ভাইয়া পুরো বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, মানে ডিলার।
জি, পুরা বেস্ট ডিলার তো বটে, বা বেস্ট এক্সক্লুসিভ আমি পুরো বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কিন্তু এই যে
আমার এখানে যে এই যে অফারটা, এটা বেস্ট এক্সক্লুসিভ
রাইট। আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা এখান থেকে নিলে কিন্তু সারা বাংলাদেশে একদম কম দামে নিতে পারবেন।
বাংলাদেশে। আমি
এখান থেকে আপনারা একদম হোম সার্ভিস, আপনার হচ্ছে কুরিয়ার করে।
হ্যাঁ, কুরিয়ার করে অল বাংলাদেশ ভাই, কুরিয়ার করে অল বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।